70 ওয়াক্ত নামাজ ভিন্ন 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 ভিন্নভাবে পড়লে যত সওয়াব হয়, মেসওয়াক করে এক ওয়াক্তের এক রাকাত নামাজে সে 70 ওয়াক্ত রাকাতের নামাজের সওয়াব পায়।
হয় মেসওয়াক করে এক রাকাত নামাজ এসে 70 রাকাতের নামাজের মেসওয়াক হচ্ছে মানুষকে
মেসওয়াক হচ্ছে মানুষকে শক্তিশালী করে, মেসওয়াক মানুষের মুখের দুর্গন্ধ দূর করে, মেসওয়াক মানুষের চোখের জ্যোতি বাড়িয়ে দেয়, মেসওয়াক মানুষের জেহেনকে বৃদ্ধি করে, মেসওয়াক মানুষের যৌবন শক্তিকে স্থায়ী করে, লং করে, মেসওয়াক মানুষকে দাঁত পরিষ্কার রাখতে সহযোগিতা করে, মেসওয়াক মানুষের সকল ক্ষেত্রে শয়তানকে দুর্বল করার হাতিয়ার হিসাবে রাসূলুল্লাহ মেসওয়াক উম্মতকে দিয়েছে।
মানুষের মেসওয়াক মানুষের বাড়িয়ে দেয়, মেসওয়াক মানুষের জেহেনকে বৃদ্ধি করে, মেসওয়াক মানুষের যৌবন করে, রং করে, মেসওয়াক মানুষকে পরিষ্কার রাখতে সহযোগিতা করে, মেসওয়াক মানুষের সকল ক্ষেত্রে শয়তানকে দুর্বল হাতিয়ার হিসেবে মেসওয়াক উম্মতকে দিয়ে।
শয়তান মেসওয়াকরে এত বেশি ভয় পায় যে মেসওয়াক যে করে ও শয়তান ওরে দেখলে সেলুট দেয়।
শয়তান মেসওয়াককে এত বেশি ভয় পায় যে মেসওয়াক যে করে শয়তান ওরে দেখলে
তুমি তোমার শৌচাগারের কাজ কমপ্লিট করে এরপরে যখন বের হবে, আল্লাহ পাকের হাবিব বলেন, তুমি বের হবার পরে সর্বপ্রথম তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে মেসওয়াক।
কাজ বের হবে। আল্লাহ পাক বলেন, বের হওয়ার পরে সর্বপ্রথম যে কাজটা করবে সেটা হচ্ছে মেসওয়াক।
কি মেসওয়াকের ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক।
মেসওয়াকের ক্ষেত্রে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك।
অন্য হাদিসে রাসূলুল্লাহ বলেছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি বিতাখিরিল ইশাই ওয়া বিসসিওয়াকি বিল ওযুই ইনদা কুল্লি সালাহ।
অন্য হাদিসে রাসূলুল্লাহ লাউলা আন আশুক্কা على أمتي العشاء
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, জটিল হয়ে যাবে, ভারী বোঝা হয়ে যাবে, এটা যদি আমি রসুল আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম, তাহলে আমার প্রত্যেকটা উম্মতের জন্য আমি আদেশ করতাম, নামাজ তোমরা এশার নামাজ মাগরিবের 1.25 ঘন্টা পরে পড়বে না, পড়বে গভীর রাত্রে।
রাসূল পাক বলছেন, আমার কঠিন হয়ে যাবে, হয়ে যাবে। রাসূল আমার উম্মতের মনে না করতাম, তাহলে আমার প্রত্যেকটা উম্মতের জন্য আমি আদেশ করতাম, নামাজ তোমরা এশার নামাজ মাগরিবের সময় 1 ঘন্টা পরে পড়বে না, পড়বে গভীর রাত্রে।
বিতাখিরিল ইশা, তাহলে আমি এশার নামাজটাকে গভীর রাত্রে ফরজ করে দিতাম।
এশার নামাজটাকে রাত্রে ফরজ করে দিতাম।
আর আমি প্রত্যেক নামাজের সাথে অবিসিওয়াকি ইনদা কুল্লি ওযু, প্রত্যেক নামাজের ওযুর সাথে আমি ওযুর মতন ফরজ করে দিতাম মেসওয়াক করা।
আর আমি প্রত্যেক নামাজের সাথে ওযু, নামাজের ওযুর সাথে আমি ওযুর মতন ফরজ করে দিতাম করা।
সুবহানাল্লাহ বলবেন না? আমি যদি আমার উম্মতের জন্য জটিল ও কঠিন মনে না করতাম, তাহলে এশার নামাজ গভীর রাত্রে হতো।
মনে না করতাম, এশার নামাজ গভীর রাত্রে হতো।
আমি আমার উম্মতের জন্য জটিল ও কঠিন হয়ে না যাবে এটা যদি না ভাবতাম, তাহলে আমি আমার উম্মতের জন্য প্রত্যেক ওয়াক্তের আগে নামাজের জন্য পবিত্রতার ক্ষেত্রে ওযু আদায় করা যেমন ফরজ, তেমন করে আমি আমার উম্মতের জন্য মেসওয়াক করাটা ফরজ বানিয়ে দিতাম।
আমি আমার উম্মতের জন্য হয়ে না যাবে যদি না ভাবতাম, তাহলে আমি আমার উম্মতের জন্য নামাজের জন্য আমি আমার
তার মানে এশার নামাজ গভীর রাত্রে হলে সারাদিন কষ্ট করে উম্মত খাবার খেয়ে ঘুমিয়েছে, এই সময় এশার নামাজ হলে বান্দার কষ্ট হবে।
তার মানে এশার নামাজ গভীর রাত্রে হলে সারাদিন কষ্ট করে উম্মত খাবার খেয়ে ঘুমিয়েছে, এই সময় এশার নামাজ হলে বান্দার কষ্ট হবে।
এই রহম দিলের নবী এই রহম চিন্তা ভাবনা করে বলেছেন, না, এশার নামাজ গভীর রাত্রে না, মাত্র মাগরিবের 1.25 ঘন্টা 1.5 ঘন্টা পরে অক্ত হয়ে যাবে, আদায় করতে পারবে।
এই রকম চিন্তা ভাবনা করে বলেছেন না, এশার নামাজ গভীর রাত্রে না, মাত্র মাগরিবের 1.25 ঘন্টা 1.5 ঘন্টা পরে হয়ে যাবে, আদায় করতে পারবে।
আর প্রত্যেক নামাজে যদি আমি বাধ্যতামূলক মনে চেয়েছিল করে দেই মেসওয়াককে অজুর মতন, কিন্তু এটা ফরজ করে দিলে উম্মতের জন্য কঠিন হয়ে যাবে, না করলে তাদের ফরজ তরকের গুনাহগার হয়ে যাবে।
প্রত্যেক নামাজে যদি আমি বাধ্যতামূলক মনে চেয়েছিল করে দেই মেসওয়াককে ওযুর মতো, কিন্তু এটা ফরজ করে দিলে কঠিন হয়ে যাবে, না করলে তাদের ফরজ গুনাহগার হয়ে যাবে।
এই সহজের জন্য আমি মেসওয়াককে রেখেছি সুন্নতের স্তরে, আর এশার নামাজকে টেনে মধ্য অংশ থেকে প্রথম অংশে নিয়ে এসেছি আমার উম্মতের জন্যে।
এই সহজের জন্য আমি মেসওয়াককে রেখেছি সুন্নতের স্তরে, আর এশার নামাজকে টেনে মধ্য অংশ থেকে প্রথম অংশ নিয়ে এসেছি আমার উম্মতের জন্য।
রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু আমার উম্মত যদি ইউস্তাকু মিসওয়াক, যদি আমি আমার উম্মত না কাজটা আমি রেখেছি সুন্নত, কিন্তু যদি সে প্রত্যেক ওয়াক্তের নামাজের আগে অজুর সময় মেসওয়াক করে, তাহলে 70 ওয়াক্ত নামাজ ভিন্ন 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 ভিন্নভাবে পড়লে যত সওয়াব হয়, মেসওয়াক করে এক ওয়াক্তের এক রাকাত নামাজে সে 70 ওয়াক্ত রাকাতের নামাজের সওয়াব পায়।
রাসূলুল্লাহ বলেছেন, কিন্তু আমার উম্মত ইউস্তাকু মিসওয়াক, যদি আমি আমার উম্মত কাজটা আমি রেখেছি সুন্নত, কিন্তু যদি সে প্রত্যেক নামাজের আগে ওযুর সময় মেসওয়াক করে, তাহলে 70 ওয়াক্ত নামাজ ভিন্ন ভিন্নভাবে পড়লে যত সওয়াব হয়, মেসওয়াক করে এক ওয়াক্তের এক রাকাত নামাজে সে 70 ওয়াক্ত রাকাতের নামাজের সওয়াব।
কত ওয়াক্তের?
ওয়াক্তে এক্ষেত্রে আমি চারটা হাদিস দেখেছি।
এক্ষেত্রে আমি চারটা হাদিস দেখেছি। একটা হাদিসে বলা হয়েছে 70 ওয়াক্তের, আর একটা হাদিসে এসেছে 99 ওয়াক্তের, আর একটা হাদিসে এসেছে 400 রাকাত নামাজের সমান এক ওয়াক্ত মেসওয়াক করলে সমান সমান সওয়াব হয়।
একটা হাদিসে বলা হয়েছে 70 ওয়াক্তে, আর একটা হাদিসে এসেছে 99 ওয়াক্তে, আর একটা হাদিসে এসেছে 400 রাকাত নামাজের সমান এক ওয়াক্ত মেসওয়াক করলে সমান সমান সওয়াব।
আমার প্রিয় ভাইয়েরা, কোন মানুষ
ভাইয়েরা, কোন মানুষ
কাবা বাইতুল্লাহ প্রত্যেক বছর হজ করলে কালেমা নসিব হবে এমন কোন গ্যারান্টির কোনো কথা কোরআন আর হাদিসের ভেতরে নাই। কোন মানুষ যাকাত হিসাব করে দিয়ে দিলে মৃত্যুর সময় তার কলেমা নসিব হয়ে যাবে 100%, এই সিওরিটি কোরআন হাদিসের ভেতরে নাই।
দিয়ে দিলে সময় তার হয়ে যাবে 100%, এই ভেতরে নাই।
5 ওয়াক্ত নামাজ বা জামায়াতের সহিত আদায় করলে মৃত্যুর সময় একটা হাদিসে এসেছে কালেমা নসিব হবে, মৃত্যুর আযাব সহজ হয়ে যাবে।
আদায় করলে মৃত্যুর সময় একটা হাদিস এসেছে, কালেমা নসিব হবে, আযাব সহজ হয়ে যাবে।
কিন্তু আমি আপনাদের খেদমতে যেটা বোঝাতে চাচ্ছিলাম, একমাত্র মেসওয়াকের ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেছেন যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজে মেসওয়াক করবে যথাযথভাবে, আল্লাহ পাকের হাবিব বলেন মৃত্যুর সময় অবশ্যই আল্লাহ পাক তাকে তার জেহেনের ভেতরে কালেমাটা মুখের থেকে উচ্চারণ করিয়ে তারপর তাকে মৃত্যুবরণের নসিব দান করে দিবে।
আমি আপনাদের বোঝাতে চাচ্ছিলাম, একমাত্র মেসওয়াকের ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেছেন যে 5 ওয়াক্ত নামাজে মেসওয়াক করবে যথাযথভাবে, আল্লাহ পাক বলেন মৃত্যুর সময় অবশ্যই আল্লাহ পাক তাকে তার ভেতরে কালেমাটা মুখের থেকে উচ্চারণ করিয়ে তারপর তাকে মৃত্যুবরণের নসিব।
এটা যাকাতের ক্ষেত্রে বলেন নাই, হজের ক্ষেত্রে বলেন নাই, দান সদকার ক্ষেত্রে বলেন নাই, নামাজের ক্ষেত্রে বলেন নাই, রোজার ক্ষেত্রে বলেন নাই। একমাত্র মেসওয়াকের মতন মহান এক ইবাদতের ক্ষেত্রে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের আগে ওযুর সময় মেসওয়াক করবে, আল্লাহ পাক তার নামায় আমলে খুশনসিব দিয়ে দিবেন, স্বর্ণের কপাল দিয়ে দিবেন। মৌতের আগে মৌতের যন্ত্রণা যখন শুরু হয়ে যাবে, মালাকুল মউত যখন মাথার কাছে এসে হাজির হয়ে যাবে, আল্লাহ পাক তার সেন্সকে বিকৃত করবেন না, তার সেন্সটাকে সঠিক রেখে তার চোখের সামনে জান্নাতের খাস মাকাম বাড়িটা তারে দেখাতে দেখাতে জবানে কালেমা উচ্চারিত করতে করতে আপন ঘর তার বাড়িতে সে পৌঁছে যাবে। মেসওয়াক হচ্ছে মানুষকে শক্তিশালী করে, লাংসকে, হার্টকে শক্তিশালী করে।
মেসওয়াক হচ্ছে মানুষকে শক্তিশালী করে, লাংসকে, হার্টকে শক্তিশালী করে।
মেসওয়াক মানুষের মুখের দুর্গন্ধ দূর করে, মেসওয়াক মানুষের চোখের জ্যোতি বাড়িয়ে দেয়, মেসওয়াক মানুষের জেহেনকে বৃদ্ধি করে, মেসওয়াক মানুষের যৌবন শক্তিকে স্থায়ী করে, লং করে, মেসওয়াক মানুষকে দাঁত পরিষ্কার রাখতে সহযোগিতা করে।
মেসওয়াক মানুষের মুখের দুর্গন্ধ দূর করে, মেসওয়াক মানুষের চোখের জ্যোতি বাড়িয়ে দেয়, মেসওয়াক মানুষের জেহেনকে বৃদ্ধি করে, মেসওয়াক মানুষের যৌবন শক্তিকে করে, রং করে, মেসওয়াক মানুষকে পরিষ্কার রাখতে সহযোগিতা করে।
মেসওয়াক মানুষের সকল ক্ষেত্রে শয়তানকে দুর্বল করার হাতিয়ার হিসাবে রাসূলুল্লাহ মেসওয়াক উম্মতকে দিয়েছে।
মেসওয়াক মানুষের সকল ক্ষেত্রে শয়তানকে দুর্বল হাতিয়ার হিসেবে মেসওয়াক উম্মতকে দিয়েছে।
শয়তান মেসওয়াকরে এত বেশি ভয় পায় যে মেসওয়াক যে করে ও শয়তানকে, শয়তান ওরে দেখলে সেলুট দেয়।
শয়তান মেসওয়াক এত বেশি ভয় পায় যে মেসওয়াক যে করে শয়তান ওরে দেখলে সেলুট দেয়।
সুবহানাল্লাহ। মেসওয়াক যে করে শয়তান এরে দেখলে কি করে?
মেসওয়াক যে করে শয়তান এরে দেখলে কি করে?
সেলুট দেয়।
সেলুট।
হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ, তিনি বলেন, আমি এক যুদ্ধে গেলাম, আর যুদ্ধে যাবার পরে ধারাবাহিক যুদ্ধ চলছে, শত শত কামেল মোমেন ইমানদারদেরকে নিয়ে কাফেরদের সাথে, কিন্তু যুদ্ধে কারো জয় পরাজয় হচ্ছে না, না মুসলিমরা না কাফেররা।
হযরত আব্দুল্লাহ ইবনুল মুবারক রাহমাতুল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ। তিনি বলেন, আমি এক যুদ্ধে গেলাম, আর যুদ্ধে যাওয়ার পরে ধারাবাহিক যুদ্ধ চলছে, শত শত কামেল মুমিন ইমানদারদেরকে নিয়ে কাফেরদের সাথে, যুদ্ধে কারো জয় পরাজয় হচ্ছে না, মুসলিমরা না কাফেররা।
তিনি চিন্তা করতে লাগলেন, আমরা কালেমার পতাকা উড্ডীর্ণ করার জন্য যুদ্ধে এসেছি, আমাদের জয় হচ্ছে না, ঘটনাটাকে?
চিন্তা করতে লাগলেন, আমরা কালেমার পতাকা উত্তীর্ণ করার জন্য যুদ্ধে এসেছি, আমাদের জয় হচ্ছে না, ঘটনাটা কি?
জগৎ বিখ্যাত মুফাসসির, মুহাদ্দিস, মুফাক্কির তিনি গভীর টেনশন নিয়ে ঘুমিয়ে পড়ছেন।
টেনশন নিয়ে ঘুমিয়ে পড়ছে।
তো যুদ্ধরত থাকা অবস্থায় তিনি যখন টেনশনযুক্ত ঘুমিয়ে আছেন, এমন সময় হঠাৎ দেখেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে হাজির।
যুদ্ধরত থাকা অবস্থায় তিনি যখন ঘুমিয়ে আছেন, এমন সময় হঠাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে।
খুশি হয়ে থাকলে হৃদয় দিয়ে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ। কে হাজির?
কে হাজির?
কে হাজির?
কে হাজির?
আরে নাম বলে না কে হাজির?
কে হাজির?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মোবারক, টেনশনে আছে।
তিনি বলছেন, মোবারক, টেনশনে আছো? বলছে হুজুর অবশ্যই টেনশনে আছে, দিনের পর দিন যুদ্ধ করছি, কাফেরদের সাথে বিজয় হচ্ছে না, টেনশনে পড়ে গেছি।
বলছে অবশ্যই টেনশনে আছে, দিনের পর দিন যুদ্ধ করছি, কাফেরদের সাথে বিজয় হচ্ছে না, টেনশনে কোন কারণে, কোন আমলের ত্রুটির কারণে পেছনে আছি, যেই কারণে আমাদের বিজয় হচ্ছে না।
কোন কারণে, কোন আমলের ত্রুটির কারণে পেছনে আছি, যেই কারণে আমাদের বিজয় হচ্ছে না? আমরা তো আপনার দিন ইসলামকে সমুন্নত করার জন্য যুদ্ধের ময়দানে চলে এসেছি।
আমরা তো আপনার ইসলামকে সমুন্নত করার যুদ্ধের ময়দানে চলে এসেছি।
রাসূলুল্লাহ বললেন, তুমি সব মুসলমানদেরকে জাগাও
রাসূলুল্লাহ বললেন, সব মুসলমানদেরকে জাগাও
আর মেসওয়াক করতে বলো আর তাহাজ্জুদের নামাজ পড়তে বলো।
আর মেসওয়াক করতে বলো, তাহাজ্জুদের নামাজ পড়তে বলো।
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমার ঘুম ভেঙে গেল, আমি দ্রুত সব মানুষকে উঠালাম।
আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমার ঘুম ভেঙে গেল, আমি দ্রুত সব মানুষকে উঠালাম।
আমার মুসলিম তাবুকের ভেতরে যারা ছিলেন সবাইকে উঠানোর পরে বললাম, দ্রুত মেসওয়াক করো আর মেসওয়াক করে সালাতুত তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাও।
আমার মুসলিম তাবুকের ভিতরে যারা ছিলেন সবাইকে উঠানোর পরে বললাম, দ্রুত মেসওয়াক করো, আর মেসওয়াক করে নামাজে দাঁড়িয়ে যাও।
রাসূলুল্লাহ বলছেন, এই 3 দিন ধারাবাহিক যুদ্ধের পরে যে বিজয় আমাদের হাত ছানি দিচ্ছে না, এটা নাকি মেসওয়াকের বিনিময় অটোমেটিক হয়ে যায়।
রাসূলুল্লাহ বলছেন, এই ধারাবাহিক আমাদের হাত দিচ্ছে না, এটা নাকি মেসওয়াকের অটোমেটিক।
ইতিহাসবিদগণ লিখছেন,
ইতিহাসবিদগণ লিখছেন,
যখন সাহাবীরা গাছের ডাল টেনে টেনে, যখন আব্দুল্লাহ ইবনুল মোবারকের অনুসারীরা গাছের ডাল টেনে টেনে মেসওয়াক করছিলেন, পাহাড়ের চূড়ায় ছিল গুপ্ত চর, কাফের গুপ্তচর।
যখন সাহাবীরা গাছের ডাল টেনে টেনে, যখন অনুসারীরা গাছের ডাল টেনে টেনে মেসওয়াক করছিলেন, পাহাড়ের চূড়ায় ছিল গুপ্ত কাফের গুপ্তচর।
ওরা গভীর রাত্রে তাকিয়ে দেখল মুসলমানরা এক একটা গাছ ধরে আর দুই দাঁতের ভেতরে দিয়ে ফিনিশ করে।
ওরা গভীর রাতে তাকিয়ে দেখলো মুসলমানরা একটা গাছ ধরে দুই দাঁতের ভেতরে দিয়ে ফিনিশ করে।
এখন যে গুপ্তচর, ওকে ঘটনাটা কি, খাইছে তো পাশের দ্বারা উঠেছে, বেটা ওঠ, উঠছে, উঠে দেখ এরা কি মানুষ না মানুষ খেকো।
খাইছে তো, ওঠ, দেখ মানুষ খেয়ে
উঠাইছে লিডার, নেতারে বস।
লিডার, বস।
উঠানোর পরে কয়, বস আগামী দিন সকালবেলায় আমরা যুদ্ধে যাইতে পারতাম না।
বস, আগামী দিন সকালবেলা যাইতে পারত না।
কয় কে কি হয়েছে?
কি হয়েছে?
কয় মুসলমানরা রাতের বেলার শেষ সময় উঠে দেখি বিশাল বিশাল গাছ ধইরা ধইরা দুই দাঁতের ভেতরে দিয়া চাবিয়ে দাঁত যেভাবে সাঙ্গাল দিছে, আজকের আর জেহাদে যুদ্ধে কিচ্ছু লাগবে না, ধইরা খালি খেয়ে ফেলবে।
রাতের বেলার শেষ দেখি বিশাল বিশাল খালি খেয়ে ফেলে।
সুবহানাল্লাহ জোরে বলবেন না? আমার প্রিয় ভাইয়েরা, সকালবেলায় কাফেরদের শিবিরের ভেতরে সবাই একত্রিত হয়ে গেলেন।
কোরআনুল কারীমের ভিতরে গত 2 জুমা আগে আপনাদের খেদমতে বদর যুদ্ধের কথা বলেছিলাম। আল্লাহ পাক বলছেন, ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। ফেরেশতারা এসে বদর যুদ্ধের সময় কাফেরদের ঘাড়ে, কল্লায়, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে আঘাত করেছিল, মনে আছে? ফাদরিবু, এই আয়াতের আগে একটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন, রুবুন। আরবি ভাষায় ভয়, একটা ভাষায় হচ্ছে খৌফ মানে ভয়, আর একটা হচ্ছে রুবুন মানে ভীতি সন্ত্রস্ত অবস্থায় আতঙ্কময়ী করে গড়ে তোলা। আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে মুবারককে যখন মেসওয়াক করতে বলে গিয়েছেন, সকালবেলায় শেষ রাত্রি যখন সব মুসলিম ভাইদেরকে উঠিয়ে মেসওয়াকের জন্য বলেছেন, সবাই যখন মেসওয়াক করতেছিলেন, মেসওয়াকের অবস্থা দেখে সব কাফেররা যখন দেখেছে এটা মেসওয়াক কি, মেসওয়াক নামে মুসলমানরা দাঁতের ভিতরে ধার দিয়েছে, সাঙ্গাল মেরেছে, আজকের সকালবেলায় যদি যুদ্ধে যাই প্রাণ নিয়ে আর পালাতে যাওয়া যাবে না। সব বসের কাছে চলে গেছে। বস বলে কি কস, দাঁতে যদি এমন ধারই দিয়া থাকে হারন তো নাই, আমিও তো বাঁচতে পারবো না। আব্দুল্লাহ ইবনে মুবারকের কাছে একজন দূত পাঠিয়ে দিলেন, নিউজম্যান, তাকে গিয়ে বলো সে কি সম্পদ চায়, তাহলে আমরা সম্পদ দিয়ে দিব, সে অস্ত্র চাইলে অস্ত্র দিয়ে দিব, সে কি চায়। আব্দুল্লাহ ইবনে মুবারক মুসলিম ভাইদেরকে নিয়ে বসা ছিলেন যুদ্ধের ময়দানে, ঝাঁপিয়ে পড়বেন। ঠিক এমন সময় যখন কাফেরদের পক্ষ থেকে দূত এসেছে, নিউজম্যান এসেছে, সংবাদম্যান এসেছে, তিনি বললেন, না না, তোমাদের কাছে আমরা সম্পদও চাই না, যুদ্ধের সরঞ্জামও চাই না, আমরা চাই তোমরা সবাই দ্বীনে মুহাম্মাদের কালেমাভুক্ত মুসলমান হয়ে যাও। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি প্রস্তাব দিলাম, তোমরা যদি পরাণ নিয়ে বাঁচতে চাও, কাফেলায় যারা আছো সবাই মিলে ঘোষণা দিয়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমার প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনুল মুবারক এই কথা বর্ণনা করতে গিয়ে বলেছেন, আল্লাহর রসুলের শিখানো পদ্ধতি মেসওয়াকের পাওয়ার হচ্ছে এমন যে মুসলমান 5 ওয়াক্ত নামাজে মেসওয়াক করবে, পৃথিবীর শক্তিশালী কাফের গোষ্ঠী বলেন আর শয়তানরা বলেন, পৃথিবীর কোন শক্তি ওই মুসলিম ভাইকে পরাজিত করার ক্ষমতা রাখে না যে মেসওয়াক করে।
কারণ আমরা কয়জন আছি মেসওয়াক করি?
আমরা কয়জন আছি মেসওয়াক?
আমি সহ যারা আমরা এখানে আছি মেসওয়াকের হিসাব নিয়ে আমার মনে হয় আমি সহ যারা 10 জন মানুষ আছে কিনা যে মেসওয়াকের প্রায়োরিটি দিয়ে প্রত্যেক ওয়াক্তে আমরা মেসওয়াককে গুরুত্ব দিয়ে নামাজ আদায় করি।
যারা আমরা এখানে আছি হিসাব নিয়ে আমি সহ যারা 10 জন মানুষ কিনা যে মেসওয়াকের প্রায়োরিটি দিয়ে আমরা মেসওয়াককে দিয়ে নামাজ আদায় করি।
তা আমার মুসলিম ভাই বোনরা, আমরা বিপদে পড়ব না পড়বে কে?
আমার মুসলিম ভাই বোনরা, আমরা পড়বে কে?
আমাদেরকে বাঁশ ডলনি দিবে না দিবে কাকে?
আমাদেরকে দিবে কাকে?
সেজন্য আমরা মেসওয়াকের গুরুত্ব অনুযায়ী আমরা নামাজ আদায় করব।
আমরা মেসওয়াকের গুরুত্ব
রাজি আছি ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, মেসওয়াক খুব সহজ একটি কাজ।
আমার প্রিয় ভাইয়া, মেসওয়াক খুব সহজ একটি কাজ।
আপনি মেসওয়াক রাখবেন 1 বিঘাত পরিমাণে, আপনার ডান হাতের 1 বিঘাত পরিমাণে মেসওয়াক রাখবেন।
মেসওয়াক রাখবেন এক বিঘা, ডান হাতে এক বিঘা পরিমাণে মেসওয়াক রাখবেন।
এই মেসওয়াকটা সব থেকে কয়েকটা গাছ আছে ভালো, একটা আছে পিলুর গাছ, এটা কবরস্থানে বেশি হয়।
এই মেসওয়াকটা সব থেকে কয়েকটা গাছ আছে ভালো, একটা আছে পিলুর গাছ, স্থানে মরা মানুষের ফসফরাস আছে।
মরা মানুষের শারীরিক যে ফসফরাস আছে, কয়েকটা বিজ্ঞানের তথ্য আমি এক্ষেত্রে দেখেছি, ওনারা বলছেন যে কবরস্থানে পিলুর গাছটা ভালো হয়, কারণ পিলুর গাছের মূল খাদ্য হচ্ছে মানুষের শরীরের ফসফরাস।
ওনারা বলছেন যে গাছটা ভালো হয়, পিলুর গাছের মূল খাদ্য হচ্ছে মানুষের শরীরের ফসফরাস।
এই ফসফরাস দিয়ে পিলুর গাছটা খুব তাজা এবং শক্তিশালী হয়।
এই ফসফরাস দিয়ে পিলুর গাছটা খুব তাজা এবং শক্তিশালী হয়।
আর যেহেতু মানুষের মুসলমানের গোরস্থানে মৃত্যু ব্যক্তিরা থাকে, এই কায়াটা পচে গিয়ে মাটিতে যখন খায়, ওই জায়গায় পিলুর গাছে ফসফরাসটা খুব বেশি টেনে নিয়ে শক্তিশালী হতে পারে।
যেহেতু মানুষের গোরস্থানে থাকে, এই কায়াটা পচে গিয়ে যখন খায় ওই জায়গায় পিলুর গাছে ফসফরাসটা বেশি টেনে নিয়ে শক্তিশালী হতে পারে।
সেজন্য পিলুর গাছকেও খুঁজতে চাইলে গোরস্থানে খুব বেশি এবং ভালো সহজে পাওয়া যায়।
সেজন্য পিলুর গাছ খুঁজতে চাইলে গোরস্থানে ভালো সহজে পাওয়া যায়।
আমার প্রিয় ভাইয়েরা, এই মেসওয়াকের ক্ষেত্রে অনেক কথা আছে, আমি তো অনেক কথা বলতে পারবো না।
প্রিয় ভাইয়েরা, এই মিসওয়াকের ক্ষেত্রে অনেক কথা আছে, আমি তো অনেক কথা বলতে পারবো না।
একটা 15-র মধ্যে আর একটা বেজে গেছে, 15 মিনিটের ভিতরে কয়েকটা হাদিস আপনাদের খেদমতে তুলে ধরছি।
এর মধ্যে আর একটা বেজে গেছে, 15 মিনিটের ভিতরে কয়েকটা হাদিস আপনাদের খেদমতে তুলে ধরছি।
তাহলে অজু, তাহলে এক নম্বরে গেল তাহারাত, পেশাব এবং পায়খানার কাজ।
তাহলে এক নম্বরে গেল তাহারাত, পেশাব এবং পায়খানার কাজ।
দ্বিতীয় নম্বরে গেল অজু, অর্থাৎ মেসওয়াক।
দ্বিতীয় নম্বরে গেল ওযু, অর্থাৎ মেসওয়াক।
মেসওয়াকের সাথে যেটা থাকে সেটা হচ্ছে অজু, ঠিক নেই?
মেসওয়াকের সাথে যেটা থাকে সেটা হচ্ছে ওযু, ঠিক নেই?
মেসওয়াক যদি করার পরে বান্দা সাথে সাথে অজু করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, যে ব্যক্তি অজু করলো যথাযথভাবে, সে যেন মায়ের পেট থেকে নবজাত সন্তানের মতো মাসুম বেগুনা হয়ে নামাজে দাঁড়ালো।
মেসওয়াক পরে বান্দার সাথে সাথে ওযু করে, করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ওযু করল যথাযথভাবে সে যেন মায়ের পেট থেকে নবজাত সন্তানের মতো মাসুম হয়ে নামাজে দাঁড়ায়।
আমার প্রিয় ভাইয়েরা, বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ওযুর, বুখারী শরীফের 137 নম্বর হাদিস। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن أمتي يدعون يوم القيامة غرا محجلين من آثار الوضوء فمن استطاع منكم أن يطيل غرته فليفعل। রাসূলুল্লাহ বলেছেন, কিয়ামতের ময়দানে আমি আমার উম্মতদেরকে সাদা ধবধবে কপালওয়ালা চানওয়ালা যে ঘোড়া একটা ঘোড়ার যদি সাদা কপাল থাকে আর হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যদি সাদা থাকে, হাজারো লাখো ঘোড়া এক জায়গায় যদি মাঠের ভেতরে থাকে, যত যত রঙের ঘোড়া থাকুক সাদা কপালওয়ালা আর হাঁটু থেকে পায়ের পাতা পর্যন্ত যেই ঘোড়ার সাদা অংশ থাকে, এমন দবদবে সাদা ঘোড়াটাকে চিনতে কোনো মালিকের কষ্ট হয়? আল্লাহ পাকের হাবিব বলেন, তিনি একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে কথা বলছিলেন। এমন সময় সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা শোনো, আমার একদল ভাইরা দুনিয়াতে আসবে, যাদেরকে আমি চেনার একটা পার্সোনাল কিছু নিদর্শন থাকবে। সাহাবীরা বললেন, হুজুর, আমরা তো আপনার সমকালীন সময় আছি, আমরা কি আপনার ভাই না? রসুলুল্লাহ বললেন, না, তোমরা আমার ভাই না, আমার ভাই যারা তারা আরো কিছুদিন পরে দুনিয়াতে আসবেন। সাহাবীরা বললেন, হুজুর, আপনার ভাই কারা যারা দুনিয়াতে এখন আসে নাই, পরে আসবে? তাহলে কিয়ামতের ময়দানে দুনিয়ায় তো আপনি তাদের দেখেন নাই, তারাও আপনারে দেখে নাই, তাহলে আপনি তাদেরকে কিয়ামতের ময়দানে আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সব নবীগুলি এক মাঠে একই দিনে একই সময় থাকবে। অসংখ্য গণিত উম্মতের ভিতরে আপনি কিভাবে আপনার উম্মতের সেই ভাইদেরকে চিনতে পারবেন? আল্লাহ পাকের হাবিব বললেন, আমার উম্মতদেরকে যেদিন আল্লাহ পাক হাউজে কাউসারের কাছে আমার সামনে হাজির করিয়ে দিবেন, প্রত্যেক নবীর জন্য এক একটা হাউজে কাউসার থাকবে। হিসাবের আগে সব নবী তার হাউজে কাউসারের কাছে পৌঁছে যাবে। আমি আমার হাউজে কাউসারের কাছে সব নবীর আগে পৌঁছে যাব। আমি পৌঁছে যাবার পরে অসংখ্য গণিত উম্মতগুলি একই মাঠের ময়দানে ভেতরে থাকবে। সেই সময় আমি আমার উম্মতদেরকে ধরে ধরে চিনে চিনে পানি পান করাবো। আসতে বলো, আরো আসতে বলো। সাহাবীরা বললেন, হুজুর গো, আপনি আপনার উম্মতদেরকে ঈসার উম্মত থাকবে, মুসার উম্মত থাকবে, আদমের উম্মত থাকবে, শীষের উম্মত থাকবে, দাউদের উম্মত থাকবে, সুলাইমানের উম্মত থাকবে, হুদের উম্মত থাকবে, হুদের উম্মত থাকবে, লূতের উম্মত থাকবে, সব নবীর উম্মতগুলি থাকার ভেতরে আপনার উম্মতকে আপনি কিভাবে চিনবেন? রাসূলুল্লাহ বললেন, আমি আমার উম্মতের কিছু পার্সোনাল আইডেন্টিফাই থাকবে, আইডেন্টি কার্ড থাকবে, ন্যাশনাল আইডি থাকবে। এইখানে কে বরিশালের মানুষ তার আইডেন্টিতে বরিশালের বিভাগ লেখা আছে, যে সস্তাপুরের বাসিন্দা তার আইডেন্টির ভিতরে সস্তাপুর লেখা আছে, যে কুমিল্লার বাসিন্দা তার ন্যাশনাল কার্ডের ভিতরে কুমিল্লা লেখা আছে।
যে সিরাজগঞ্জের মানুষ তার আইডেন্টিফাইয়ের কার্ডের ভিতরে তার সিরাজগঞ্জ লেখা আছে। প্রত্যেকটা জেলা এখানে এখানে আমাদের ভাগ করা আছে। আমি কোন জায়গার মানুষ আপনাকে জিজ্ঞেস করতে হবে না, ন্যাশনাল আইডি কার্ডটা হাতে নিলেই বুঝতে পারবেন হুজুর অমুক জায়গার। আমি আপনাকে নাম জিজ্ঞেস করতে হবে না, আইডি কার্ডটা হাতে নিলেই বুঝতে পারবো মানুষটা অমুক জায়গার। এখন চিন্তা করুন, সব নবীর সব উম্মতগুলি কি কাফের, কি মুশরিক, কি ইয়াহুদি, কি নাসারা, কি খ্রিস্টান, কি বৌদ্ধ, কি আস্তিক, কি নাস্তিক, সব এক মাঠ। সুবহান। অসংখ্য অগণিত মানুষ যখন এক মাঠে, আসলেই তো কঠিন, চেনবে কেমনে রাসূলুল্লাহ? আল্লাহ পাকের হাবিব বলেন, গুররাব মুহাজ্জালিনা মিন আথারিল ওযু, আমার উম্মতকে এমন একটা আইডেন্টি ন্যাশনাল চিহ্ন আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। আদম নবীর উম্মত যারা ছিলেন, শীষ নবীর উম্মত যারা ছিলেন, শুআইব নবীর উম্মত যারা ছিলেন, এক কথায় সব নবীর উম্মতরা ওযু করতেন, সব নবীর উম্মতরা নামাজ আদায় করতেন। কিন্তু রাসূলুল্লাহর উম্মতের জন্য ওযুর ভিতরে একটা আইডেন্টিফায়ার সিস্টেম রেখেছে, যা আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীর উম্মতের ভাগ্যে আর কপালে জোটে না। আল্লাহ পাকের হাবিব বলেন, এই হাদিসের ব্যাখ্যা আমি কয়েকজন শারহে বা মুহাদ্দিসিন ইকরামগণের ব্যাখ্যা দেখেছি, তারা গুররান শব্দের ব্যাখ্যা আর মুহাজ্জাল শব্দের ব্যাখ্যা করে বলেছেন, রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মত যখন ওযু করে আর ওযুর সময় ফামান ইসতাতাআ মিনকুম আইয়ুতিলা গুররাতাহু ফালিয়াফাল, যখন আমার উম্মত তার বস্ত্রটাকে শীতের দিনে খালি করে যখন ঠান্ডা পানি দিয়ে ওযু করে, শেষ রাত্রে উঠে যখন তাহাজ্জুদের নামাজটা আদায়ের জন্য ওযুটা করে, গরিব মানুষ গরম পানি করার মতন কোনো ব্যবস্থা নাই, উম্মত যখন ওযুটা করার জন্য ঠান্ডা পানিতে ওযুটা করলো, আমার উম্মতের এমন একটা সিস্টেম আল্লাহ পাক কিয়ামতের ময়দানে করে দিবেন, ওই অজুর পানি যত জায়গায় লাগে তত জায়গা স্বর্ণ হীরামণি মুক্তার মতন ঝলমল করতে থাকবে। আমি আমার উম্মত যখন আদম নবীর পাশে থাকবে, ঈসা নবীর পাশে থাকবে, শীষ নবীর পাশে থাকবে, ইদ্রিস নবীর পাশে থাকবে, দাউদ নবীর পাশে থাকবে, সুলাইমান নবীর পাশে থাকবে, সব নবীর পাশে আমার উম্মতরা থাকবে। কিন্তু আগের নবীদের উম্মতের কারো অজুর জায়গায় এরকমের ঝকমক ফকফকে করতে থাকবে না। শুধু উম্মতে মুহাম্মাদি এক নবীর এক শ্রেণীর উম্মতদের অজুর জায়গা চিনব।
যার ওযু যত সুন্দর করে দুনিয়ায় ধীর স্থির ভাবে আদায় করেছে, আর তার জায়গা তত সুন্দর ঝকমক করতে থাকবে। আর সেটা দেখে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনে চিনে ধরে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাব। কোরআনুল কারীমের সূরাতুল কাউসারের ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। জোরে জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের হাবিব বলেছেন, আমি আমার নবীর যখন কদম মোবারকের কাছে উম্মতরা চলে যাবে, আল্লাহ পাকের হাবিব বলেন, এই হাউজে কাউসারের কাছে আমি আমার ওই উম্মতগুলিরে দেখতে পাবো যাদের চেহারা জ্বলে, হাত্তা তাবলুগুল হিলিয়া, তাদের চেহারা জ্বলে, মাথা জ্বলে, হাত জ্বলে, তারা পায়ের গোড়ালি পর্যন্ত পানি পৌঁছিয়েছে, সেই জায়গাগুলি ঝলে। এই ঝিলমিল ধবধবে লাল চকচকে ফকফকে দেখে দেখে আমি আমার উম্মতরে হাউজে কাউসার পান করিয়ে সরাসরি আল্লাহর জান্নাতের কাছে পৌঁছে দিব। অতএব সুন্দরভাবে ওযু করতে রাজি আছি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি মসজিদুন নববীর ভেতরে বসেছিলেন। এমন সময় একজন সাহাবী, কিছু সংখ্যক সাহাবী দৌড়ে এসে ওযু করে নামাজে দাঁড়ালেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াইলুল লিল আ'কাব, ওয়াইলুল লিল আ'কাব, ওয়াইলুল লিল আ'কাব। ধ্বংস ওই সমস্ত মুসল্লিদের জন্য যারা ওযুর সময় পূর্ণাঙ্গভাবে পানিগুলি পৌঁছে না দেয়। আমরাও শীতের মৌসুম অনেক সময় ওযু করি তাড়াহুড়া করে, শীতের বস্ত্র শরীরে থাকে, অনেক সময় আপনি আমি ওযুটা করার ক্ষেত্রে খুব তাড়াহুড়া করে ওযু করি, দেখা যায় পশমগুলি ভালো করে ভিজল না, হাড্ডিগুলি পর্যন্ত পানি পৌঁছলো না, যথাযথভাবে ওযু হলো না। সেজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই সমস্ত মুসল্লিদের জন্য ধ্বংস অনিবার্য যারা ওযুর ক্ষেত্রে খুব সচেতনতা অবলম্বন করলো না। অতএব আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, আসুন আমরা যেন ওযুর সময় খুব সচেতনতা অবলম্বন করে যথাযথভাবে আমরা ওযু করতে পারি। আল্লাহ পাক সে লক্ষ্যে আমাদেরকে তৌফিক ভিক্ষা দান করুক, বলেন আমিন।